গুচ্ছ পরীক্ষার প্রশ্নপত্র সমাধান নিয়ে আজকে হচ্ছে আমরা সি ইউনিটের সেট 1 নম্বর সেটের প্রশ্নগুলো সমাধান করব। প্রথমে হচ্ছে আমরা Accounting হিসাব বিজ্ঞান দ্বারা শুরু করব। এর আগে আমরা হচ্ছে বাংলা এবং ইংরেজি প্রশ্নপত্র সমাধান করেছি। তো যারা ভিডিওটি দেখেন নাই বাংলা এবং ইংরেজি সমাধান, তারা হচ্ছে আমাদের এই চ্যানেলেই বাকি ভিডিওগুলো পেয়ে যাবেন। তো আমরা হচ্ছে আজকে দেরি না করে আমরা হচ্ছে প্রশ্নপত্র সমাধান করি। সেট 1-এর মধ্যে হচ্ছে 1 নম্বর প্রশ্ন, ক্রয় মূল্যের উপর লাভের হার 25% হলে বিক্রয়ের পরিমাণ 20,000 টাকা হলে লাভের পরিমাণ কত? উত্তর হবে জি 4,000 টাকা। অর্থাৎ একের উত্তর হবে জি 4,000 টাকা। 2 নম্বর প্রশ্ন, অগ্রিম বেতন প্রদান করা হলো 2,000 টাকা। লেনদেনটি দ্বারা হিসাব সমীকরণের কোন উপাদানের উপর প্রভাব পড়বে? উত্তর হলো ডি নাম্বার, সম্পদ বৃদ্ধি ও সম্পদ হ্রাস এর উপর প্রভাব পড়বে। 3 নম্বর প্রশ্ন, নিচের কোনটি মুনাফা জাতীয় ব্যয়? উত্তর হবে বি যন্ত্রপাতির বীমা খরচ। 4 নম্বর প্রশ্ন, XYZ company 1 lakh টাকার ঋণ পরিশোধের জন্য শেয়ার ইস্যু করলো, এতে হিসাব সমীকরণে কি প্রভাব পড়বে? উত্তর হবে ডি মালিকানা সত্ত্ব বৃদ্ধি ও দায় হ্রাস। 5 নম্বর প্রশ্ন, বিক্রয় মূল্যের উপর মুনাফার হার 25% হলে ক্রয় মূল্যের উপর মুনাফার হার কত পার্সেন্ট? উত্তর হবে ঘ 20%, সরি বি 33%, 33.33%। 6 নম্বর প্রশ্ন, নিচের কোনটি হিসাব তথ্যের গুণগত বৈশিষ্ট্য নয়? উত্তর হবে ডি ঐতিহাসিক মূল্য। 7 নম্বর প্রশ্ন, অনুপার্জিত আয় কি নির্দেশ করে? উত্তর হবে বি দায় বৃদ্ধি। 8 নম্বর প্রশ্ন, নিচের কোনটি পরিবর্তনশীল ব্যয়? উত্তর হবে সি প্রত্যক্ষ কাঁচামাল। আন্তর্জাতিক হিসাব বিজ্ঞান নীতিমালা প্রণয়ন করে কোনটি? উত্তর হবে বি IASB, যার পরিপূর্ণ রূপ হল ইন্টারন্যাশনাল Accounting স্ট্যান্ডার্ড বোর্ডস। 10 নম্বর প্রশ্ন, লিপিবদ্ধকরণ প্রক্রিয়ার প্রথম ধাপ হল? উত্তর হবে ডি নম্বর লেনদেন বিশ্লেষণ। 11 নম্বর প্রশ্ন, একটি হিসাবের জের 90 টাকা রেওয়া মিলে ভুল পার্শ্বে দুইবার লেখা হয়েছে, অন্যান্য সবকিছু ঠিক থাকলে দুই পার্শ্বের পার্থক্য হবে? উত্তর হবে 180 টাকা, অর্থাৎ বি নম্বর।
12 নম্বর প্রশ্ন, একটি কোম্পানি বিনামূল্যে বর্তমান শেয়ার মালিকদের মধ্যে 6:1 অনুপাতে শেয়ার বিতরণ করলো, বন্টনকৃত শেয়ারকে কি বলা হয়? উত্তর হবে বি, বোনাস শেয়ার। 13 নম্বর প্রশ্ন, NSF check দ্বারা বোঝায়? উত্তর হবে ঘ, হিসাবদারির হিসাবে পর্যাপ্ত টাকা না থাকা। 14 নম্বর প্রশ্ন, প্রারম্ভিক মজুত মাল ৭,৫০০ টাকা, ক্রয় মূল্য হচ্ছে ৫২,৫০০ টাকা, বিক্রয় মূল্য ৫০,০০০ টাকা এবং লাভের হার 20% হলে সমাপনী মজুত মাল কত হবে? উত্তর হবে এ, ২০,০০০ টাকা। 15 নম্বর প্রশ্ন, একটি ফার্মের নিট মুনাফা ৬,০০০ টাকা এবং করের হার 40% হলে কর পূর্বক মুনাফা কত হবে? উত্তর হবে ডি নম্বর, ১০,০০০ টাকা। 16 নম্বর প্রশ্ন, IPO এর পুনরূপ কি? উত্তর হবে এ, ইনিশিয়াল পাবলিক অফারিং। 17 নম্বর, একটি উৎপাদনকারী প্রতিষ্ঠানের ব্যবহৃত কাঁচামালের ব্যয় ৬০,০০০ টাকা এবং প্রত্যক্ষ মজুরি ১,২০,০০০ টাকা, পরোক্ষ মজুরি ৪০,০০০ টাকা, অন্যান্য প্রত্যক্ষ খরচ ৩০,০০০ টাকা হলে মুখ্য ব্যয় কত? এখানে হচ্ছে সঠিক উত্তরটি এখানে নেই, সঠিক উত্তর হবে ২,১০,০০০ টাকা। 18 নম্বর প্রশ্ন, মোট চাঁদা প্রাপ্তি ৫০,০০০ টাকার, যার মধ্যে বিগত বছরের ৫,০০০ টাকা এবং পরবর্তী বছরের ৭,৫০০ টাকা এবং চলতি বছরের ৯,০০০ টাকা অনাদায়ী হলে আয় ব্যয় বিতরণীতে চাঁদা বাবদ কত টাকা দেখতে হবে? এখানে হচ্ছে আমরা দেখতে পাই যে আমরা জানি হচ্ছে চলতি বছরের চাঁদা ইকুয়াল টু মোট প্রাপ্তি মাইনাস বিগত বছরের চাঁদা প্লাস পরবর্তী বছরের চাঁদা প্লাস চলতি বছরের চাঁদা পরবর্তী বছরের অনাদায়ী চাঁদা, অর্থাৎ আমরা যদি হিসাব করি তাহলে দেখা যায় যে ৪৬,৫০০ টাকা আসে। উত্তর হবে ক নম্বর, ৪৬,৫০০ টাকা। অনগদ লেনদেন কোনটি? অনগদ লেনদেন কোনটি? ক, ঋণপত্র ইস্যু, খ হচ্ছে শেয়ার ইস্যু, সি হচ্ছে লভ্যাংশ প্রদান, ডি হচ্ছে শেয়ার ইস্যুর মাধ্যমে সম্পদ। উত্তর হবে ডি, শেয়ার ইস্যুর মাধ্যমে সম্পদ ক্রয়। 20 নম্বর প্রশ্ন, 2024 সালে সাদমান কোম্পানির সম্পদ কমেছে 50,000 টাকা এবং দায় কমেছে 90,000 টাকা, এত এর মালিকানা সত্ত্ব হবে এ 40,000 টাকা, 40,000 টাকা বেড়েছে। কোনটি উৎপাদন ব্যয় হিসাব বিজ্ঞানের উদ্দেশ্য? 21 নম্বর উত্তর হবে ডি, ব্যয় নিয়ন্ত্রণ। 22 নম্বর প্রশ্ন, নিচে কোন হিসাব সমীকরণটি সঠিক নয়? উত্তর হবে D, A plus EU equal to L. আর এখানে সঠিক হচ্ছে হবে বাকিগুলো। 23 নম্বর প্রশ্ন, প্রতি মাসের এক তারিখে সারা বছর 2000 টাকা করে নগদ উত্তোলন করা হয়। উত্তোলনের উপর 5% হারে সুদ ধার্য করা হলে বাৎসরিক সুদের পরিমাণ কত? উত্তর হবে 650 টাকা, অর্থাৎ সি নম্বর 650 টাকা। আচ্ছা, পরবর্তী প্রশ্ন 24 নম্বর, নিচের কোনটি মিশ্র ব্যয়? উত্তর হবে বি, বৈদ্যুতিক খরচ। বৈদ্যুতিক খরচ হলো মিশ্র ব্যয়। 25 নম্বর, কোন ব্যয়কে সিদ্ধান্ত গ্রহণে বিবেচনা করা হয় না? 25 নম্বর, কোন ব্যয়কে সিদ্ধান্ত গ্রহণে বিবেচনা করা হয় না? উত্তর হবে সি, নিমজ্জিত ব্যয়। নম্বর 26, কোন দাখিলাটি নগদান বইতে লেখা হয় না? উত্তর হবে ঘ, কারবারি বাট্টা। FASB এর পুনরূপ কি? 27 নম্বর প্রশ্ন, FASB এর পুনরূপ কি? উত্তর হবে A, financial accounting standard board. 28 নম্বর প্রশ্ন, ক ও হ দুইজন অংশীদার, তারা 4:3 অনুপাতে মুনাফা বন্টন করে। গ কে 2/5 অংশ মুনাফা বন্টনের চুক্তিতে তারা ব্যবসায় নতুন অংশীদার হিসেবে গ্রহণ করলে তাদের মুনাফার অনুপাত কত হবে? উত্তর হবে গ, 12:9:14। 29 নম্বর প্রশ্ন, কোন আর্থিক বিবরণী একটি নির্দিষ্ট তারিখের আর্থিক ব্যবস্থা দেখায়? উত্তর হবে ঘ, স্থিতিপত্র। 30 নম্বর প্রশ্ন, যন্ত্রপাতি কই নগদ প্রবাহ বিবরণীর নিম্নের কোন অংশে প্রদর্শিত হবে? 30 নম্বর প্রশ্ন, উত্তর হবে সি, বিনিয়োগ কার্যক্রম।
31 নম্বর প্রশ্ন, কোনটি পণ্য ক্রয় বিক্রয়ের প্রমাণ দলিল? উত্তর হবে সি, চালান। 32 নম্বর প্রশ্ন, নিচের যদি বিক্রয়ের পরিমাণ 16,800 টাকা হয় এবং ক্রয় মূল্যের উপর 12% মুনাফা হয়, তাহলে বিক্রিত পণ্যের উপর কত টাকা ব্যয় হবে? উত্তর হবে সি নম্বর, 15,000 টাকা। 33 নম্বর প্রশ্ন, নিচের কোনটি সঠিক? উত্তর হবে লাভ পুঁজি বৃদ্ধি করা, লাভ পুঁজি বৃদ্ধি করে। 34 নম্বর প্রশ্ন, ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুতকরণের সময় ব্যাংকের বইয়ের জের হতে নিম্নোক্ত কোনটি বিনিয়োগ করতে হয়? উত্তর হচ্ছে এ, ব্যাংক সার্ভিস চার্জ। 35 নম্বর প্রশ্ন, একক প্রতি কন্ট্রিবিউশন মার্জিন 40 টাকা এবং একক প্রতি পরিবর্তনশীল ব্যয় হচ্ছে 15 টাকা, একক প্রতি বিক্রয় মূল্য কত? উত্তর হবে ডি, 55 টাকা। তো এই ছিল হচ্ছে হিসাব বিজ্ঞান প্রশ্ন সমাধান। আমরা বাকি পরবর্তী হচ্ছে ভিডিওতে আমরা ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনার যে সমাধান নিয়ে আসবো। আর আমাদের হচ্ছে বাকি পূর্বের ভিডিওতে হচ্ছে ইংরেজি এবং বাংলার সমাধান দেওয়া হয়েছে, এই চ্যানেলে আছে, আপনারা দেখলেই পাবেন। তো এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী সমাধান পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।